আগে নিজে বদলান, তারপরে অন্যকে বদলাতে সহযোগিতা করুন। আমরা প্রতিটা মানুষেরই দোষ গুণ সব কিছুই আছে, তা আমরা চেষ্টা করি অন্ততপক্ষে ছোট্ট ছোট্ট যেগুলো আমাদের মডিফিকেশন দরকার সেগুলো আগে নিজে করি, তারপরে অন্যকে করতে সহযোগিতা করি। আগে নিজে বদলান, তারপরে অন্যকে বদলাতে সাহায্য করুন। যেমন ছোট্ট কাজও যদি করি, রাস্তার ধারে ময়লা পড়ে আসে, সেই রাস্তাটার ধারে ময়লা পড়াগুলো আমরা চিপস খেয়ে বা বিস্কিট খেয়ে চুইংগাম খেয়ে যদি আমরাও নতুন করে ময়লা না করে আমরা যদি নির্দিষ্ট জায়গায় ফেলি, তারপরে অন্যকে ফেলার জন্য বলি, তারপরে অন্যের কোনো ক্ষতি না করে নিজে অন্ততপক্ষে উপকার করার চেষ্টা করি, তাহলে পাশের মানুষকে কিন্তু আমরা একই পরামর্শ দিতে পারি যে আপনারা আমরা আসেন একসাথে চেষ্টা করি অন্যের কোনো ক্ষতি না করে কিছু উপকার করার। তাহলে হচ্ছে আগে নিজে বদলাতে হবে, তারপর অন্যকে বদলাতে সহযোগিতা করতে হবে। অর্থাৎ আমি নিজে যদি 5 টাইমস প্রেয়ার করি, তাহলে অন্যকে কিন্তু বলতে পারবো যে আসেন না আমরাও একটু একসাথে নামাজে যাই। আমরা নিজে যদি আমরা নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করি, তাহলে আমাদের কিন্তু শরীর সুস্থ থাকবে, অন্যকেও কিন্তু হাঁটার জন্য ইন্সপায়ার করতে পারবো। তাহলে হচ্ছে সবার আগে হচ্ছে নিজেকে বদলাতে হবে, নিজে বদলাই তাহলে অন্যকে বদলাতে সহযোগিতা করবে। নিজের হচ্ছে নিজে বদলানোর মধ্যে পুরো শরীর পুরো বদলায় ফেলতে হবে না, মাথায় রাখবেন এই ভিতরে যে জিনিসটা আছে আমাদের ভিতরে রাখা মন, এই মনটাকে বদলাতে হবে। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ভালো কাজের কারখানা, তো ভালো কাজের কারখানা খেয়াল করে দেখেন, যদি ভালো কাজের কারখানায় প্রত্যেকেই ভালো কাজ প্রোডাকশন করা শুরু করেন এই কারখানা থেকে, তাহলে আমরা যদি অ্যারাউন্ড 20 কোটি মানুষ থাকি বাংলাদেশে, 20 কোটি মানুষ যদি সবাই ভালো কাজ একটা করে করে, ডেইলি 20 কোটি প্রোডাকশন হবে ভালো কাজের। খেয়াল করে দেখছেন এই ভালো কাজের 20 কোটি প্রোডাকশন আমরা আসলে কে নিবে? আমরা আসলে একজন আরেকজন উপকার করার জন্য এমন একটা মরিয়া হয়ে উঠবো, দেখা যাচ্ছে উপকার করার জন্যই আর এক লোক পাবো না, এই সেও আমার জন্য উপকার করতে যাচ্ছে, আমিও তার জন্য উপকার করতে যাচ্ছি, সেও আমার জন্য উপকার করতে যাচ্ছে, আমিও তার জন্য উপকার করতে যাচ্ছি। তো একটা সিনারিও আসবে যে একটা হ্যাপি এন্ডিং, সবাই সবার জন্য। তাহলে তখন হয়ে যাবে আমাদের হচ্ছে সোনার বাংলা, আমাদের সেই কষ্ট করে যে আমাদের বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, তারপরে আবারও নতুন করে স্বাধীন করেছে আমাদের এই স্টুডেন্টরা। এই স্বাধীন বাংলাদেশে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো এই ভালো বাংলাদেশে ভালো কাজের কারখানা থেকে। তাহলে আশা করি আজকে থেকে আমরা নিজে বদলাবো, অন্যকে বদলাতে সহযোগিতা করবো। আগে নিজে বদলে যাই, তারপরে হচ্ছে অন্যকে বদলাই। আমি নিজে বদলায় পুরোটাই চেঞ্জ হতে হবে না, আপনি মাথায় রাখেন আমার যেগুলো মডিফিকেশন দরকার সেটাও আমার মডিফিকেশন করতে হবে, বাকিগুলো অন্যের ভালোটা আমাকে নিতে হবে, খারাপটা আমাকে বর্জন করতে হবে। সবাই আমরা তাহলে একসাথে স্লোগান, নিজে বদলাই অন্যকে বদলাতে সহযোগিতা করি, আর আমরা ভালো কাজের কারখানায় এই ভালো কাজ প্রোডাকশনে গোটা বাংলাদেশ ভরে ফেলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।